সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার মূল্যায়নের তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের আগামী সাত তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু কয়টা থেকে পরীক্ষা শুরু হবে তা এখনও তা এখনও বলা হয়নি। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সাত তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো, একুশ, বাইশ তোমাদের বন্ধ তেমন মাঝখানে রাখে নাই, ধারাবাহিকভাবে প্রতিদিন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম তোমাদের সাত তারিখ যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে জীবন ও জীবিকা। নয় তারিখ তোমাদের যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। দশ তারিখ যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে ধর্ম। এগারো তারিখ হবে তোমাদের শিল্প ও সংস্কৃতি। চোদ্দো তারিখ হবে বাংলা, পনেরো তারিখ ইংরেজি, ষোলো তারিখ গণিত, আঠারো তারিখ বিজ্ঞান, একুশ তারিখ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, বাইশ তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের ডিজিটাল প্রযুক্তি। এই পরীক্ষা তোমাদের আরও মাঝখানে দুই মাসের মতো সময় আছে। এই দুই মাস সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা কয়টা থেকে অনুষ্ঠিত হবে তা জানানো হবে। সো তোমরা এই রুটিনটি সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দাও। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, মূল্যায়নগুলো বাসায় বসে বসে বইয়ে পূরণ করে নাও। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি।